আমি আরেকবার আপনাদেরকে সেই 10টি নসিহতগুলো শুনিয়ে দিচ্ছি। 1 নম্বরে নসিহত ছিল, হে আমার সন্তান, তুমি কখনো আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। দ্বিতীয় নম্বরে, যেই মা যেই বাবা তোমাকে কষ্ট করে লালন পালন করেছেন, ওই মায়ের সাথে বাবার সাথে কখনো তুমি অবাধ্য হবে না। তৃতীয় নম্বরে, তোমার মা তোমার বাবা যদি কোনো অবাধ্য কাজ করার জন্য বলে অথবা আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য বলে, ওই কাজ তুমি কখনো করবে না। ওই কাজ ছাড়া, ওই কথা ছাড়া প্রত্যেকটা উপদেশ মা বাবা তোমাকে মেনে চলতে হবে। চতুর্থ নম্বর উপদেশ ছিল, হে আমার সন্তান, তুমি পৃথিবীর যে কোনো জায়গায় থাকো না কেন, গুনাহ করার সময়ে, অপরাধ করার সময়ে এটা মনে রাখবা, পৃথিবীর কেউ না দেখলেও আল্লাহ তো আমাকে দেখছেন, এটা তুমি স্মরণ রাখবা। পঞ্চম নম্বর উপদেশ ছিল, হে আমার সন্তান, তুমি নামাজি হবে, তোমার সন্তানদেরকে, তোমার আত্মীয় স্বজনদেরকে নামাজি বানাবা। ষষ্ঠ নম্বর উপদেশ ছিল, ওয়া'মুর বিল মা'রুফ, মানুষকে সৎ কাজের আদেশ দিবা। সপ্তম নম্বরে ছিল, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবা। অষ্টম নম্বর ছিল, তুমি যখন নেক কাজ করতে থাকবা, তোমার উপর আসমানি জমিনি বিভিন্ন মুসিবত আসতে পারে, ওই সময়ের মধ্যে ওয়াসবির, তুমি সবর করবা। নবম নম্বর উপদেশ ছিল যে তুমি কখনো মানুষের দিক থেকে অহংকার বশত মুখ ফিরিয়ে নিবে না। 10 নম্বর উপদেশ ছিল, তুমি কখনো আল্লাহর জমিনে চলার সময়ে অহংকার করে, গর্ব করে চলবে না। এই 10টি উপদেশ যদি আমরা নিজেরাও যদি আমল করি, আমাদের ছেলে সন্তানদেরকেও যদি এই 10টা বিষয়ে নসিহত যদি করতে পারি, তারা যদি এগুলো শুনে হৃদয়ঙ্গম করে, আমাদের সন্তানগুলি ভবিষ্যতে আল্লাহর ওলিতে পরিণত হবে। কথা বলুন ঠিক কিনা?